নমস্কার, Kothay Ki আপনাকে স্বাগত জানাই। আজকে আপনার জন্য নিয়ে এসেছি একটি দারুণ ভিডিও, seo. seo কি, কিভাবে seo করবেন আপনার বিজনেসের জন্য বা আপনার সার্ভিস বা আপনার প্রোডাক্টকে সবার সামনে নিয়ে আসার জন্য seo কিভাবে করবেন, কোথায় seo করবেন, এসইওর অ্যাকচুয়ালি প্রকৃত সত্যতা কি, এই নিয়ে আপনার সঙ্গে আমি শেয়ার করব আপনার বন্ধু রাজকুমার। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাকে জানতে হবে seo কি। seo মানে হলো আপনার সার্ভিস বা প্রোডাক্ট বা দোকান যাই বলুন না কেন, তাকে বিভিন্ন ধরনের কিওয়ার্ডের মাধ্যমে গুগল বলুন বা বিং বা এই ধরনের যে সার্চ ইঞ্জিন আছে সেখানে ডিসকভারেবল করা, অর্থাৎ তুলে ধরা। যে প্রসেসে তুলে ধরা হয় তাকে seo বলে। এসইওর ফুল ফর্ম হলো search engine optimization, অর্থাৎ সার্চের মাধ্যমে এমনভাবে আপনার সাইট বা আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিসকে অপটিমাইজ করতে হবে যেন তাকে ওপরে তুলে আনা হয়, অর্থাৎ সবার ওপরে আপনাকে শো করানো। আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। দেখুন, আপনি কোনো একটা জায়গাতে গেছেন, গিয়ে লিখছেন যে best ice cream service near me বা best ice cream shop near me. দেখবেন গুগল আপনাকে আপনার সামনে কিছু লিস্ট দিয়ে দেবে এবং কিছু দোকানের নাম বলে দেবে যে যাদেরকে দেখে আপনি সেই আইসক্রিম শপটা খুঁজে নিতে পারেন। অ্যাকচুয়ালি এই যে দেখবেন কেউ একে রয়েছে, কেউ দুয়ে রয়েছে, কেউ তিনে রয়েছে, কেউ চার পাঁচ, কেউ দশ, কেউ পঞ্চাশে। ভাবুন একবার যে পঞ্চাশ বা ষাটে রয়েছে, সে কি চায় যে নিজেকে পঞ্চাশ বা ষাটে রাখ? নিশ্চয়ই নয়। আর যে একে রয়েছে সে কি করে সবার উপরে এলো? এই যে একে নিয়ে আসার পদ্ধতি বা দুয়ে নিয়ে আসার পদ্ধতি, এটাকেই seo বলা হয়। অর্থাৎ একটা নির্দিষ্ট পদ্ধতিতে কিছু কিওয়ার্ডের দ্বারা, কিছু টেকনিক্যাল টার্মের দ্বারা, কিছু টেকনিক্যাল সিস্টেমের দ্বারা তাকে উপরে তুলে দেওয়ার যে পদ্ধতি তাকে seo বলে। আমি যে এক্সাম্পলটা দিলাম এটা একটা লোকাল এসইওর পার্ট। লোকাল seo ছাড়াও কিন্তু একটা স্ট্যান্ডার্ড seo রয়েছে। লোকাল seo কি? লোকাল seo হলো জিএমবি প্রোফাইলের মাধ্যমে যে seo করা হয় তাকে local S E O। G M B full form, G M B full form হলো গুগল my business, অর্থাৎ গুগল মাই বিজনেসের দ্বারা বা গুগল মাই বিজনেসের অ্যাকাউন্টের দ্বারা এমন কিছু রিলেভেন্ট কিওয়ার্ড বা কিছু সিস্টেম ইউজ করে যদি তার সার্ভিস বা প্রোডাক্টকে ওপরে তুলে ধরা হয় তাকে বলা হচ্ছে local S E O optimization. Local S E O ছাড়াও কিন্তু আরেকটা seo রয়েছে, সেটা হলো স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড seo করতে গেলে আপনাকে কিন্তু একটা ওয়েবসাইট বানাতে হবে। ওয়েবসাইট বানানোর পর সেই ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কিওয়ার্ড ইউজ করে তাকে ধীরে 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 অপটিমাইজের মাধ্যমে সার্চ ভলিউমে প্রথমে নিয়ে আসতে হবে। আপনাকে প্রথম, আপনি যদি প্রথম seo স্টার্ট করতে চান, প্রথমে আপনার স্ট্যান্ডার্ড seo করার দরকার নেই। দেখুন, আমি বলছি না যে আপনি স্ট্যান্ডার্ড seo করাবেন না, আপনি স্ট্যান্ডার্ড seo করাবেন তখনই যখন আপনি লোকাল এসইওটাকে মোটামুটি একটা জায়গায় নিয়ে আসতে পারবেন বা স্থানীয়ভাবে আপনি আপনার নিজেকে ডিসকভারেবল বা নিজেকে চালু করতে পারবেন, নিজেকে সবার সামনে তুলে ধরতে পারবেন। দেখুন, seo নিয়ে অনেক কিছু ভুল ধারণা, যত এই seo বিষয়টা মানুষের কাছে প্রকাশিত হচ্ছে, মানুষ এই বিষয়টাকে জানছে এবং তাদের বিজনেসে অ্যাপ্লাই করতে চাইছে, তত বেশি এই বিষয়ে ভ্রান্ত ধারণা বা মিথ তৈরি হয়। দেখবেন আমরা seo করার জন্য ছুটে যাই কোনো একজন ডেভেলপারের কাছে, কোনো একজন ব্যক্তির কাছে। এই ভুল আপনি কোনোদিন করবেন না। দেখুন, টাকা আপনার কাছ থেকে ওই নিয়ে নেবে বা কোনো একটা কোম্পানি বা সংস্থা নিয়ে নেবে, টাকা নেবে, কিন্তু কোনো একজন ব্যক্তি আপনাকে সেই সার্ভিসটা কখনোই দিতে পারবে না যখন যে সার্ভিসটা আপনাকে একটা সংস্থা দেবে। যদি আপনি SEO, লোকাল SEO বলুন বা নর্মাল SEO বলুন বা স্ট্যান্ডার্ড SEO বলুন, যাই বলুন না কেন, আপনি এভারডটসের কাছে আসতে পারেন। এভারডটসের যে টিম রয়েছে, এক্সপার্ট টিম, আপনাকে এই বিষয়ে সাহায্য করে দেবে। আর যদি নিজে শিখে নিজে করতে চান তাহলে আমাদের চ্যানেল ফলো করুন। আপনাকে জিএমবিতে প্রোফাইল ক্রিয়েট করা থেকে শুরু করে আপ টু আপনি স্ট্যান্ডার্ড SEO পর্যন্ত পুরোটাই করে দেবো। কিন্তু বন্ধু মনে রাখবেন একটা কথা, টাইম is মানি। আপনি যদি এই টাইম, মানে এই যে টাইম, যে টাইমটা আপনি এসইওর পিছনে লাগাচ্ছেন, সেই টাইমটা যদি আপনার আপনার বিজনেসে দেন তাহলে কিন্তু আপনার বিজনেস অনেক গ্রো আপ করবে। আপনি যে কাজটা ভালো জানেন সেই কাজটা নিজে করুন, আর যেই কাজটা আপনি পারেন না সেই কাজটা তাদেরকে দিন যারা। বন্ধু আজকে এই পর্যন্তই। SEO, লোকাল SEO এবং স্ট্যান্ডার্ড এসইওর বেসিক ধারণা আপনাকে আমি দিলাম। আপনার বন্ধু এতক্ষণ রাজকুমার আপনার সঙ্গে ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি এই ভিডিও থেকে আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাকে কি ধরনের ভিডিও ভালো লাগে বা কি ধরনের টপিকস এর উপরে ভিডিও আপনি পেতে চান। অবশ্যই আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনার সামনে তুলে ধরার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, ভালো রাখবেন, এই কামনা করে আমি রাজকুমার বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ।